কেন আব্বা নেই?
আব্বা মরে গেছে।
সকাল থেকে কি খেয়েছো কি?
সকাল থেকে সকাল থেকে কিছু খাইনি।
হুম, কিছু খাওনি? কেন কিছু খাওনি?
খাইনি, মা পান্তা ছিল না, কিছু ছিল না, তাতে খাইনি।
পান্তা টান্তা ছিল নি, ওই জন্য কিছু খাওনি? ইস। ও কোথায় যাচ্ছ?
ওই তো আমি ঘর যাচ্ছি।
ঘরে যাচ্ছ?
হ্যাঁ
এখানে একটু ছাওয়ায় আসো, তোমার সাথে কথা বলি। এই রোদ্দুরে খালি পায়ে হাঁটছো, কষ্ট হচ্ছে না?
হ্যাঁ,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। কি অবস্থা দেখ, এত গরমে খালি পায়ে হাঁটছে। তোমার বাড়িটা কোথায়?
16 নম্বরে
ও বাবা, 16 নম্বর তো এত দূরে কি করতে এসছো?
খেলা করতে এসেছি।
16 নম্বর থেকে এত দূরে খেলা করতে এসছো? তোমার বাড়িতে মা কিছু বলেনি? মা বাবা?
মা বলে সেই আমি ধান তুলতে গেছে, তাই থেকে আমি এখানটায় খেলা করতে এসেছি।
তোমার মা কাজ করছে কেন, আব্বা নেই?
আব্বা মরে গেছে
ও, আব্বা কতদিন আগে মারা গিয়েছে?
অনেক দিন আগে।
অনেকদিন আগে মারা গিয়েছে। ও, তোমার বাড়িতে আর কেউ নেই, কাকু টাকু?
না,
ও, তুমি এত রোদে ঘুরছো কেন তাহলে? বাড়িতে বসে থাকতে পারো নি?
মার বলি মা খেতে বলতে চলেছে, মা বলে যানি, আজ আমরা চলে এসেছি।
ইস, এই রোদে কিরকম ভাবে ঘুরছে দেখো দিনি। সকাল থেকে কি খেয়েছো কি?
সকাল থেকে সকাল থেকে কিছু খাইনি।
হুম, কিছু খাওনি? কেন কিছু খাওনি?
খাইনি, মা পান্তা ছিল না, কিছু ছিল না, তাতে খাইনি।
পান্তা টান্তা ছিল নি, ওই জন্য কিছু খাওনি? ইস। তা চলো আমরা তোমার কিছু খাইয়ে দিই। লজ্জা পাচ্ছ কেন? কিছু খাইয়ে দিই তোমার? হুম, এত দূরে খেলা করতে এসছো কেন? মা বাধাই গিয়েছে ওই কারণে?
হ্যাঁ,
ইস, তোমার বাড়িতে আর কেউ নেই? কোনো দাদা টাদা, তোমার ভাইটাই কেউ নেই? কেউ নেই?
না,
তুমি একা? তোমার জুতো কি হয়েছে?
জুতো ছিঁড়ে গেছে।
জুতো ছিঁড়ে গিয়েছে? আর জুতো অন্য কোনো দ্বিতীয় কোনো জুতো নেই? ঠিক আছে চলো আমার সাথে যাবে, গেলে তোমার একটা জুতো কিনে দেবো আর কিছু খাবার খাইয়ে দেবো, ঠিক আছে? এখান থেকে তোমার বাড়িটা তো অনেক দূরে, হেঁটে হেঁটে চলে যাবে? হুম, হেঁটে হেঁটে এত দূর চলে এসছো?
হ্যাঁ হ্যাঁ,
আর বাড়িতে এসে যদি তোমার মা দেখে তুমি বাড়িতে নেই, তোমার তো বকবে।
মা খুঁজবে, আমি
মা খুঁজবে তোমার? তাহলে চলে এসছো কেন?
খেলতে চলে এসেছি।
ইস, পায়ে গরম লাগছে, নিজে থেকে খালি এপাশ ওপাশ করছে, দাঁড়াতে পারছে না, তাও এত দূরে ঘুরতে চলে এসছে। যা, সকাল থেকে কিছু খাওনি তাহলে? কাদের সাথে খেলা করতে গিয়েছিলে?
এখানটা এক ছানিরা হয়েছিল ভালো, ওদের সাথে কথা হয়েছিল, ওরা বাদে দাঁড়ায়, আমি আসতে ওরা চলে গেছে ঘরে।
ও, দু তিনজন একসাথে এসেছিলে, তারা তোমার দাঁড়া বলে আর চলে গিয়েছে, তাই তো? ওইরকম নেক্সট টাইম কারোর সাথে আসবে না, ঠিক আছে? ঠিক আছে, আর কোথাও কারোর সাথে যাবে না, বাড়িতে বসে থাকবে।
ঠিক আছে।
16 নম্বরে তোমার বাড়ি, তুমি এত দূরে চলে এসেছো, এখান থেকে মিনিমাম 1-1.5 কিলোমিটার। হ্যাঁ, তোমার কোনো মামা টামা নেই?
একটা মামা আছে, সে না আসে না।
তোমাদের বাড়ি আসে না?
না।
তুমি মামার বাড়ি যাও না?
না।
যাও না কেউ? তোমার নানা বেঁচে নেই? নানু নানু মারা গিয়েছে?
না।
এখানে আশেপাশে কোনো দোকানও নেই। ঠিক, হ্যাঁ দূরে দোকান আছে, ওখানে তোমার নিয়ে যাবো।
ওই ধারে, সেই ধারে দোকান।
এখানে সরে দাঁড়াও, বাবু খালি ছটপট করছে। বাইরেও গরম লাগছে? গরম লাগেনি, মিথ্যে কথা বলছো। ঠিক আছে, কি বলছি শোনো, তোমার এখন কিছু পয়সা পয়সা দিয়ে দিচ্ছি, সামনে থেকে গিয়ে দোকান আছে, খাবার খেয়ে নেবে, ঠিক আছে? আমি তোমাকে গিয়ে খাবার খাইয়ে দিচ্ছি, আর পয়সা দিচ্ছি, জুতো কিনে নেবে, আর বাকি টাকা যেটা এক্সট্রা থাকবে তোমার মার কাছে দিয়ে দেবে, ঠিক আছে? তোমার মা কি এতক্ষণ মাঠেতে বাড়িতে চলে এসছে নাকি না এখন আসেনি? মা মাঠেতে চলে এসছে? এসে তাহলে তো তোমার নিশ্চয়ই খোঁজাখুঁজি করছে। ঠিক আছে, কিছু পয়সা দিচ্ছি, তাহলে নিয়ে চলে যাও, ঠিক আছে? আমরা গাড়িতে করে তোমার বাড়িতে নামিয়ে দিয়ে আসবো, ঠিক আছে? না, কিছু পয়সা দিচ্ছি, নিয়ে চলে যাও। তুমি এতগুলো পয়সা নিয়ে যেতে পারবে? পারবে না। কি হবে তাহলে এখন? তাহলে ক টাকা দেবো তোমার সেটা বলো।
50 টাকা।
50 টাকা দেবো?
হ্যাঁ,
50 টাকায় তো তোমার জুতো হবে না।
50 টাকা এখন থাক,
50 টাকা এখন তোমার কাছে থাকবে?
আমার কাছে সব টাকা দেবে না।
ও, তোমার মার কাছে সব টাকা দেবো না। তোমার বাড়িতে তো আমি এখন যাবো না বলছি, পরে যাবো এক সময়। আমি বাড়ি মানে এখানে একটা অন্য কাজে এসেছিলাম। এখন তোমার কাছে কিছু টাকা দিচ্ছি, এটা নিয়ে রাখো, বাড়িতে গিয়ে তুমি 50 টাকা নিয়ে নেবে, নিয়ে বাকি টাকাটা তোমার মার কাছে দিয়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এই টাকাটা রাখো। আর কোনো একটা গাড়িতে তুলে দিই, দিলে তুমি নিয়ে গাড়িতে উঠে বাড়ি চলে যেতে পারবে? হেঁটে হেঁটে যাবে? একা একা যেতে পারবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে বাড়িতে চলে যাও, আর আমি একদিন তোমার বাড়িতে যাবো, ঠিক আছে? হুম, ঠিক আছে, চলে যাও তাহলে।